সবজির দাম এই সপ্তাহে একটু বেশি, গত সপ্তাহে 20 টাকা 30 টাকা বেশি কেজিতে। সিম সব কিছু মোটামুটি।
রসুন 100 টাকা কেজি নিলাম, পেঁয়াজ 100 টাকা কেজি নিলাম। সব সবজির দাম বেশি, শুধু আলুর দাম একটু কম।
বাজারের যা পরিস্থিতি, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে প্রত্যেকটা সবজিতে আর কি কেজি প্রতি 10 টাকা 15 টাকা করে বেশি। যে পরিমাণে শীত পড়তেছে, এই শীতের ভিতরে তো এই সমস্ত যেমন ফুলকপি, বাঁধাকপি, টমেটো, সিম এগুলোর দাম তো একটু কম হওয়ার কথা, কিন্তু গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে দেখা যাচ্ছে যে 10 টাকা 15 টাকা 20 টাকা কেজি প্রতি বেশি। এখন এই যে শীত এসে পড়ছে, তারপরেও লেবুর দামও কিন্তু কমে নেই। লেবু ওনারা নাকি 80টা লেবু কিনে 500 টাকায়, তাইলে ওনারা বিক্রি করবো কয় টাকা? এই শীতের ভিতরে তো লেবুরও তত চাহিদা নেই, তারপরেও লেবুর দাম কমে না। কিন্তু শীতে যে সমস্ত সবজি, কাঁচা সবজিগুলো, এগুলোর তো দাম কমার কথা।
গত সপ্তাহে আমাদের টমেটো ছিল 100 টাকা, 110 টাকা, আর এখন হয়েছে 150 টাকা কেজি। আর গত সপ্তাহে ফুলকপি ছিল 50 টাকা, এখন হয়েছে 70 টাকা, 60 টাকা কেজি। আর কাঁচামরিচেরও এখন হচ্ছে 180 টাকা কেজি, 60 টাকা 80 টাকা এরকম। আর পাতাকপি 60 টাকা কেজি।
মূলা আছে, ফুলকপি, বাঁধাকপি, সিম আছে। মোটামুটি দাম গত সপ্তাহে এই সপ্তাহে কিছুটা বেশি।
এখন ভাই শীতের সব সবজি পাওয়া যাইতেছে, আপাতত সবই আছে, কিন্তু দাম একটু, সবজির দাম একটু বেশি, সব সবজির দামই বেশি আগে থেকে।
শীত বাড়ার সাথে সাথে কি সবজি কম তারে কাঁচামাল আমদানির সামনে এই যে যদি আবহাওয়া ঠিক থাকে বা বৃষ্টি বাদল না আসে তাই সবজির দাম কমে যাবে।